অজয় দা গো, একটা চা দাও গো, চা দাও। উফ বাবা, কি গরম, বাপরে। এসি থেকে বেরোলেই না কেমন যেন ফুসকা পড়ছে গায়ে, সিদ্ধ হয়ে যাচ্ছি। অজয়দা, তোমাকে প্রতিদিন বলছি একটা এসি লাগাবো, এইভাবে প্রতিদিন আসা যাচ্ছে না গো। এই চা খেতে আসছি, এইভাবে সিদ্ধ হওয়ার কোনো মানে নেই তো। তুমি না সত্যি একটা এসি লাগাচ্ছ না।
এই স্যার, আপনারা স্যার বাবু মানুষ স্যার, আপনাদের মতো অত পয়সা কোথায় স্যার বলুন? আপনাদের দয়াই তো চলছে স্যার।
আরে না না, আমি আর কি চা তো আসলে কি বলতো, সারাদিন তো অফিসে এসিতে বসে রয়েছি না, হ্যাঁ বাড়িতেও এসি, অফিসেও এসি, বাইরে বেরোলেই যেন মনে হচ্ছে ফোসকা পড়ে যাচ্ছে। ও বাবা। আর তাছাড়া তোমার এই দেওয়ালটা তো টিনের না, পুরো একেবারে রৌদ্রের তাপটা একেবারে পিষে রয়েছে, বুঝলে তো। ওই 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 জায়গাটা দেখো, পুরো সূর্যের আলোটা এখানে এসে পড়ছে, পুরো ঘরটা গরম হয়ে যাচ্ছে। আর তাছাড়া তোমার এই বসার জায়গাটা, তোমায় বলি না একটা বেশ ভালো জায়গা করতে। আমার কি বলো তো, আমার তো অফিসে সোফা নরম, আর বাড়িতে সোফা তো মানে সোফা কাম বেড। তাই আর কি বলি, একটা বেশ ভালো জায়গা করতে বসার, মানে বসে একদম খাওয়া যেত চাটা, বুঝলে তো। হ্যাঁ দাও চা দাও।
ওই স্যার যখন চলে যাচ্ছে আর কি, তখন আর পাল্টাই না, বুঝতে পেরেছেন স্যার? ওই চলে যাচ্ছে। আর তাছাড়া স্যার পয়সা কড়িতে একটা ব্যাপার, তাই নয় কি?
হ্যাঁ তা অবশ্যই ঠিক ঠিক ঠিক। তা অজয়দা, তোমার মোটামুটি কত হয় দিনে? হ্যাঁ,
কত আর হয় স্যার, ওই তো 5 টাকা করে চা, তা ওতে আর কত হয় স্যার?
আরে না, তবু বলো না, একটা একটা অ্যাভারেজ বলো না কত হয়।
ওই স্যার ধরুন না স্যার, ওই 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 5 টাকা করে চা যদি স্যার ধরুন স্যার দিনে ওই মেরে কেটে প্রায় 400-500 কাপ মতো হয়। তাই 400-500 কাপ মতো হলে গিয়ে হলো গিয়ে আপনার ওই 400 ধরলিয়ে 2000 টাকা হইতেছে। আবার ধরুন স্যার ওই 10 টাকা চা, ওই 10 টাকা চা হচ্ছে দিনে প্রায় ওই 100-200 কাপ মতো হয়। তাই 100-200 কাপ মতো হলে গিয়ে হলো স্যার 150 কাপ যদি ধরি তাহলে হইতে গিয়ে 1500 টাকা। আর তাহলে স্যার হলো গিয়ে এখানে 3.5। আর স্যার হলো গিয়ে ওই তারা আপনাদের মতো 20 টাকা চা খায় এই কাপে করে, তাদের তো স্যার 50টা বাধা দিনই, তাহলে হলো গিয়ে আরও 1000 টাকা। তাহলে ওই 3.5 আর এই হাজারে হলো গিয়ে 4,500 টাকা। আর স্যার ওই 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 ডিম সেদ্ধ, তারপরে ওই ডিম টোস্ট, তারপরে ম্যাগি, সেদ্ধ ডিম, এইসব করেই স্যার আর ওই 1000-1500 টাকার মতো ধরেন। তাহলে গিয়ে হলো গিয়ে আগে হলো 4.5, আর এখন গিয়ে হলো আপনার এই 1500 বা 1000 টাকা, ওই মেরে কেটে স্যার 5,500 মতো হয়, এমন কিছু হয় না বুঝলেন। আর তাছাড়া এত স্যার, ও স্যার,
হ্যাঁ, 5000? ও 5।
হ্যাঁ স্যার, এ আর এমন কি, আপনাদের কাছে তো কিছুই না। আপনার স্যার যদি কিছু মনে না করেন এখন কথা কই, আপনাদের স্যার কত?
15।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, কিছু না, কিছু না। হ্যাঁ, আসি গো দাদা, অন্যদিন। হ্যাঁ।
15 স্যার, 15। এই জন্যই বাবা বলতো, মা বলতো, ভালো করে পড়াশোনা কর, তাহলে পরে দিনে এত টাকা রোজগার করতে পারবি। সে আর হলো কোথায়?
হ্যাঁ ছোট, চুপচাপ কাজ কর।
15,000 টাকা। 15।
Subhas Biswas personally develop.